Chase leading us.
প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবারই সুস্থ ও শুভকামনা নিয়ে আজকে একটা আমি আপনাদেরকে ভিডিও দেখাবো, একটা গাছ আর কি। সেই গাছের থেকে এক সময় আমি যেহেতু একটা বিশাল বড় একটা উপকার পাইছিলাম, তো এই বাজারে আসছি। বাজারে আসা কিন্তু বিশেষ কোনো কাজ নাই। আজকে সারাদিন একটা হসপিটালে গেছিলাম, অন্য একটা বাড়ির লোকের মানে বেমার, হঠাৎ করে হসপিটাল থেকে আসছি 3টার সময়, এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে বাসায় থেকে বের হয়ে এই বাজারে আসলাম আর কি। আইসা দেখি এখানে একটা বিশাল একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো অর্জুন গাছ। তো চলুন অর্জুন গাছটা আমরা দেখাই দিয়ে আসেন। যাই হোক, সেই গাছটার বগলে এসে পড়ছি বন্ধুরা, দেখবেন এই যে আমি একটা ছোট্ট পাতা নিলাম, পাতার ডাল নিলাম এখান থেকে, আর আপনাদেরকে বোঝানোর জন্য অল্প উঠায় নিই। তো প্রিয় বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, যে অর্জুন গাছের কথা বললাম, এই গাছটা পাতাটা ভালো করে দেখে নেন আপনারা পাতাটা। এটা হলো হচ্ছে অর্জুন গাছের পাতা। আমার হাতে কিছু ছাল দেখতে পাচ্ছেন, আমি অল্প করে উঠাইছি এটা, আমি এটা অল্প করে উঠাইছি যেহেতু আমি এটা খালি বোঝানোর জন্যে। আপনারা এটা যাদের মুখে বুরুন হয়, অত্যাধিক গোটাকাটি ওঠে, আমার নিজের হয়েছিল ক্লাস 8-9-এ পড়া অবস্থায়, তখন আমি পাতাও দিছি, সেই চার ওয়াশ করে অল্প মিঠা তেল দিয়ে ঘষে দিয়ে থুইছি সারা রাত্রে, সকালে ধুয়ে ফেলাইছি। এই ছালটাও সেরকম ভালো করে পিষে, এরকম করে ভালো করে পিষে এই ছালটা, এটা আপনারা মুখে মানে এরকম করে, এটা ছাল অল্প উঠাইছি একাল বোঝানোর জন্য, যেহেতু আমি ইউজ করবো নষ্ট হবো জিনিসটা, এত মূল্যবান গাছ নষ্ট করা যাবে না এটা। তো সেই জন্যে আমি এটা খালি অল্প আইনে আপনাদের বুঝাই দিলাম যে আপনারা এটা ওই সেম কন্ডিশন রাত্রে ঘুমানোর সময় এরকম করে পিষে অল্প নিভাস করবেন আর কি, তারপরে মিঠা তেলটা মুখে ভালো করে আপনারা দিয়ে থবেন, সেখানে যখন করুন আছে দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো, এটা আমি প্রমাণ করছি। তার পরবর্তী আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো যাই হোক, এটা একটা গুণবান গাছ, আমি করছিলাম সেটা অন্য জায়গায় আসিল, আর এখানে গাছটা আমার চোখে পড়ার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।
On our side.